50 সিসির বাইক ছিল ওইটা। এক কথায় খুব সুন্দর লাগতেছে। যেহেতু 350 সিসি পর্যন্ত পারমিট আছে আমাদের বাংলাদেশে, এর উপরের বাইকগুলো আর পারমিট নাই আমাদের। তো ওই বাইকটা মার্কেটে আছে, কিন্তু ওটার প্রাইসটা আমার কাছে অনেক বেশি হয়ে গেছে, 3,62,000 না 63,000 টাকা মেবি। তো বাইকটার দেখতে ডিজাইনটা খুব সুন্দরই লাগছে আমার কাছে, কিন্তু প্রাইসটা ওভার প্রাইস হয়ে গেছে। কিন্তু ওটাতে আপনার ফিচার আছে অনেকগুলো, দেখা যাচ্ছে যে ওই দামে আপনার GXXR যে বাইকটা আছে সুজুকির, ওই বাইকটা হয়ে যাচ্ছে 4 লাখ টাকা হইলে। সো বাইকটার পারফরমেন্স মেবি খুব ভালো হবে। তো এইখানে যে জিনিসটা দেখা যায় আপনার বারে বারে করে, মানে মোড়ের কাছে আসলে যেটা দেখা যায় সেটা হচ্ছে কি যে মোড় ভরতে আর কি গাড়ি আর গাড়ি, মোড় ভরে গেছে গাড়িতে। আর একটা জিনিস দেখা যায় এখানে প্রচুর পরিমাণে বিল্ডিং আছে। এই দুটো জিনিস এইখানে প্রচুর মাত্রায় দেখা যায় আর কি। তো যে রাস্তা ধরে আইছিলাম আর কি, ওই রাস্তা ধরেই ব্যাক করব। এই যে আবার এখানে সামনে একটা গাড়ি দাঁড়াইছে, ওই ভাই কি করে? এইখান দিয়ে এইসব গাড়ি নামানো খুব প্যারাদায়ক ব্যাপার। এখানে আপনার চার্জও বেশি খায় এইসব গাড়ি, কিন্তু আমাদের তো সমস্যা নাই, তো ও নিয়ে কোনো মাথা ব্যথাও নাই আমাদের। দেখা যাচ্ছে যখন বাইকে দুইজন থাকি তখন দেখা যাচ্ছে যদি পিছনের পিলিয়ন যদি একটু ভারী হয়ে যায় সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে, এছাড়া তেমন কোনো সমস্যা হয় না আর কি। এখানে ধান মাড়াই করতেছে। কথা বলতে বলতে আপনার সেই ব্রিজের ফ্লোর চলে আসে, যে ব্রিজটা আপনার বলছিলাম যে এই নদীতে মূলত আপনার ইলিশ মাছও পাওয়া যায় যতটা শুনছি আর কি। নদীটার নামটা কি এটা আমি ভুলে গেছি, কিন্তু যতদূর জানি আর কি এই নদীতেও আপনার ইলিশ মাছ পাওয়া যায়। আর এই নদীর স্রোতও অনেক বেশি আর কি, এখন স্রোতও নাই। যখন বর্ষার সময় আসে তখন দেখা যাচ্ছে ওই পাশে যেইগুলো রেলিগুলো ওগুলো প্রায় আপনার ভরে যায় আর কি স্রোতের কারণে। এখন অতটা স্রোত নাই, কারণ হচ্ছে যে এখন তো আপনার স্রোতের সময় না, বর্ষার সময় আসলে বোঝা যায় আর কি নদীর স্রোত কেমন। তো তখন ইলিশ মাছও পাওয়া যায় এইখানে।
এইখানে আমি ভাবছি কি না কি যেন হইছে, তো এখন দেখি যে মাঝখানে গাড়ি থামাই আপনার যাত্রী গাড়িতে উঠাচ্ছে আর কি। তো সামনে যে রাস্তাটা আছে, সামনের রাস্তাটা খুব ভালো একটা রাস্তা আর কি। তো কিন্তু আমি বেশিটা স্পিডে উঠাইতে চাচ্ছি না ভাই, দেখে শুনে তারপর ঢোকানো ভালো আর কি। তো আসার সময় আইছিলাম আপনার ওই পাশ দিয়ে গ্রামের ভেতর দিয়ে, কিন্তু এখন আর ভাবতেছি এই পাশ দিয়ে যাবো না, সোজাসুজি চলে যাবো আর কি। শুধু শুধু ওই পাশ দিয়ে ঘুরতে ভালো লাগতেছে না, সো এই কারণে আর কি ওই পাশ দিয়ে যাবো না। ভাই রাস্তা যে জায়গার ভালো সে জায়গায় গাড়ি স্পিড আর গাড়ি চালাইতে মজাই অন্যরকম, এটা আপনার বলতেই হবে। দেখেন ওই গাড়িগুলো কিছুদিন আগে রাস্তা মূলত খারাপই ছিল, ভালো বলা যায় না, কিছুদিন আগ পর্যন্ত এত বাজে ছিল, মানে এখানে গাড়ি চালানোই যাইতো না, কিন্তু এখন এত সুন্দর করে দিয়েছে যে কি বলবো, গাড়ি পিক আপ নয় ধরার আগে 100, 110, 15 এরকম আপনার গাড়ির স্পিড উঠে যায়। এই পাশে আবার কি যেন একটা কাজ করতেছে, সরকারি প্রজেক্ট মেবি হবে আর কি, না হলে তো এরকম স্ট্রাকচার বানায় না আর কি। তো এইখানে আপনার